হ্যালো বন্ধুরা, আমি গৌরী। আমার পরিবারের নতুন আরেকটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে আমি হাজির হয়েছি একটা পাস্তা রেসিপি নিয়ে। পাস্তা বা সকাল বিকালের হেলদি রেসিপিও বলতে পারো। তো আমি নিজের হাতেই আজকে ঘরে বানিয়ে নিলাম একদমই হেলদি টেস্টি একটা নাস্তার রেসিপি। তো রেসিপিটি কিভাবে বানালাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের কাজেও লাগবে। তোমরাও খুব সহজে এই রেসিপিটি দেখে ঘরেই বানিয়ে নিতে পারবে হেলদি এবং টেস্টি সকালের পছন্দের একটা নাস্তা। তো যদি আমার রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর প্লিজ বন্ধুরা, কেউ রেসিপিটি স্কিপ করো না, যদি স্কিপ করে দাও তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো আমি রেসিপিটি করার জন্য নিয়ে নিলাম এক বাটি আটা। আটা যেহেতু শরীর স্বাস্থ্যের জন্য ভালো, তাই আটাটাই নিলাম। তোমরা চাইলে ময়দাও নিতে পারো। এখন একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু একটু করে করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একদমই নরম ডো তৈরি করব না, একটু শক্ত টাইপের একটা ডো তৈরি করে নেব। আর যারা নতুন বন্ধু হয়ে আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। আমার যখনই আমি নতুন নতুন রেসিপি দেবো, লাইভে আসবো, তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর প্লিজ বন্ধুরা লাইক কমেন্টের সাথে সাথে একটা হাইপও করে দিও। তো এখানে আমি ডোটা করে সাইড করে ঢেকে রেখে দিয়েছি। আর কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি বিনস, গাজর, ফুলকপি, পেঁয়াজ, টমেটো। এখন সবজিগুলোকে আমি কেটে নিচ্ছি। এভাবে গোল গোল করে কেটে চোকো চোকো করে আমি কেটে নিচ্ছি। বিনসগুলো বিনসগুলোকে আমি কোনাকুনি শেপ দিয়ে কেটে নিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য। দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটলাম। সেমভাবে ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব, যাতে খুব সহজে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। নিয়ে নিয়েছি টমেটোটাকেও কেটে। এইভাবে যদি বাচ্চারা সবজি খেতে না চায়, এইভাবে সবজিগুলোকে রান্না করে তোমরা দিতে পারো নাস্তার সাথে, তাহলে কিন্তু খুব মজা করে খেয়ে নেবে।
পেঁয়াজটাকেও আমি কিভাবে কাটলাম দেখিয়ে দিলাম, অবশ্যই এভাবেই কেটে নেবে। আবারও একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটলাম সবগুলো সবজি আর কি কি সবজি নিয়েছি আমি। তোমরা চাইলে এখানে ক্যাপসিকামও নিতে পারো। এখন আবারও সবজিটা সাইড করে রেখে দিয়ে আটার ডোটা নিয়ে চলে এসেছি। আমি যে জায়গায় রান্না করি স্ল্যাবটা ভালোভাবে পরিষ্কার করে এখানেই আমি ডোটা ভালোভাবে মথে নিয়েছি আর একটা রুটি বানিয়ে নেব। রুটির শেপ দিয়ে আমি ভালোভাবে এটাকে বেলে নিচ্ছি। বেশি পাতলাও হবে না, আবার বেশি ভারীও হবে না। অবশ্যই আমি দেখিয়ে দেব কেমন পাতলা বা ভারী করলাম। একটা বোতলের ছিপি নিয়েছি, তো তোমরা চাইলে ধারালো কোনো ছিপি থাকলে নিতে পারো। আমি একটি ঘিয়ের কৌটো ছিপি নিয়েছি। এভাবে গোল গোল শেপ দিয়ে সবগুলো আটাকে আমি কেটে নেব। রুটি থেকে এভাবে গোল গোল শেপ দিয়ে সবগুলো কেটে নিয়েছি। অবশ্যই আমি যেভাবে এটা করছি সেভাবেই তোমরা ফলো করে নেবে। তা আবারও একটা রুটি বেলে আবারও সেমভাবে আমি কৌটোর ছিপিটাকে দিয়ে গোল গোল শেপ দিয়ে সবগুলোকে কেটে নিচ্ছি। একদমই শেষের পর্যায়ে চলে এসেছে, আরেকটা বাকি আছে, একটুও নষ্ট করব না, সবগুলোকে এভাবে কেটে নিয়ে নেব। বাস আমার সবগুলো রুটির গোল্লা শেপের কেটে নেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি হাতের সাহায্যে একটা ডিজাইন করে নিচ্ছি। অবশ্যই কিভাবে করলাম লক্ষ্য করে নেবে। খুব সোজা দুই হাত দিয়ে দুই সাইড থেকে মাঝ বরাবর চেপে দেবে, তারপরে উল্টো সাইড থেকে আবারও চেপে দেবে। আমি বারে বারে দেখিয়ে দিচ্ছি, দুই সাইড দিয়ে দু হাত দিয়ে চেপ, দুটো আঙ্গুল দিয়ে চেপে দেবে, তারপরে উল্টো সাইড থেকে আবারও চেপে দেবে। সুন্দর একটা ডিজাইন চলে আসবে। তোমরা চাইলে অন্য ডিজাইনও করে নিতে পারো।
আমি বারবার কয়েকটাই করে তোমাদের দেখিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। আর তোমরা যদি অন্য ডিজাইন জানা থাকে তাহলে অন্য ডিজাইনও করে নিতে পারো। অনেকগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কিভাবে বানিয়েছি। দুটা আঙ্গুল দিয়ে দু সাইড থেকে ফোল্ড করে একটা চ্যাপটা করে নেবে, তারপর উল্টো সাইড থেকে আবার চেপে দেবে। একবারেই খুলে যাবে না, খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এইভাবে আমার অনেকগুলো করা হয়ে গেছে। তো সবগুলো আমি করে নিয়েছি। এই দেখো, এক বাটি আটা থেকে প্রায় তিনজনের নাস্তা হয়ে যাবে। তো তোমরা চাইলে বেশি পরিমাণে নিয়ে নেবে। আর এদিকে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা অনেকটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম একটু সাদা তেল, দিয়ে জলটাকে আমি ভালোভাবে গরম করে নেব। আর দিয়ে দিয়েছি এক টুকরো লেবুর রস চিপে, তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো। জলটা অনেকটাই গরম হয়ে গেছে, ঠান্ডা জলে কিন্তু দেওয়া যাবে না, একবারে গরম জলে দিতে হবে। এখন রুটির যে পাস্তাটা বানিয়ে রেখেছি ওইটা ঢেলে দিয়েছি, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব যাতে করে এটা রান্নার সময় গলে না যায়। আর তেল আর লেবুর রসটা দেওয়ার কারণে এটা কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। আর লবণ দেওয়ার কারণে এটা লবণের জলে সিদ্ধ হলে খেতে ভালো লাগবে, আনোনা ভাবটা আসবে না খাওয়ার সময়। তো আমি এখন ভালোভাবে ফুটিয়ে নেব। তো অনেকটাই ফুটানো হয়ে গেছে আমার, দেখো একটাও কিন্তু ভেঙে যায়নি, একটার সাথে একটা লেগেও থাকেনি। অবশ্যই আমি যেভাবে করলাম এভাবে করে নেবে। এখন আমি এটাকে ছেঁকে নিয়েছি একটা ছাঁকনার সাহায্যে, ছেঁকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তারপরে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কিছুটা কারি পাতা আর কেটে রাখা পেঁয়াজটা। এখন একে একে সবজিগুলো দিয়ে দেব। তোমরা চাইলে একটা আলুও দিতে পারো।
একে একে সব সবজিগুলো দিয়ে দেব। যেহেতু সবজিগুলো একটু শক্ত টাইপের হয়, তাই সব সবজিগুলো দিয়ে একটু নুন দিয়ে ভেজে নেব। সবজিটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে এটাকে সিদ্ধ করে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। অবশ্যই আমি যেভাবে এই রেসিপিটি করলাম, তোমরা অবশ্যই একবার হলেও করবে। বাচ্চারা কিন্তু, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে এই রেসিপিটি খাবে। দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম একটু আদার গুঁড়ো। এই আদা গুঁড়োটা কিন্তু আমি নিজেই তৈরি করে রেখেছি। তো দেখিয়ে দিচ্ছি সবজিটা কেমন সিদ্ধ হয়েছে। ভালোভাবে সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন দেখো যে ঠান্ডার জন্য পাস্তাটা রেখে দিয়েছি, ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমেই আমি চামচ দিয়ে নাড়াচাড়া করিনি, কড়াইটাকে হাতের সাহায্যে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে খুব আলতো হাতে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ঘরে থাকা একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এটার টেস্টটা খুব ভালো আসে। আমি আবারও কিন্তু কড়াইটাকে দু সাইড থেকে ধরে নেড়ে চেড়ে দিয়েছি। আমি রান্নাটার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম টমেটো সস। দিয়ে খুব আলতোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। যদিও কিন্তু একটাও ভেঙে যায়নি, খুব সুন্দরভাবেই হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি লোভনীয় হয়েছে, তাই না? যদি নিজেই ঘরে এত সুন্দর একটা হেলদি টেস্টি রেসিপি করে নেওয়া যায়, তাহলে কেন বাজার থেকে আনহেলদি কিনে খাবো?
তোমরা যদি চাও অবশ্যই ব্যবহার করতে পারো কাঁচা লঙ্কা বা চিলি ফ্লেক্স। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওইটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আর বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা বা চিলি ফ্লেক্সটা বাদ দিয়ে দেবে। তো চলো, আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটি রেসিপিতে। আর প্লিজ বন্ধুরা হাইপ করে দিও কমেন্ট লাইকের সাথে সাথে। টাটা সবাইকে।